আসসালামু আলাইকুম। আমি আল্লাহর দান গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে মোহাম্মদ সেলিম রেজা সরকার বলছিলাম। আমি কিছু যুবক যুবক ভাই বোনদের ব্যাপারে কিছু কথা বলবো। শিক্ষা জাতির মেরুদণ্ড, তেমনি জনশক্তি উন্নয়নের চাবিকাঠি। তাই জনশক্তি হিসেবে অংশগ্রহণ করতে আপনারা এই আল্লাহর দান গার্মেন্টস ট্রেনিং সেন্টারে কাজ শিখে আপনারা একশো পার্সেন্ট নিশ্চয়তা পাচ্ছেন যে গার্মেন্টসে চাকরি নেওয়ার ক্ষেত্রে এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রেও। আমাদের এখানে পুরুষ এবং মহিলা মাস্টার দ্বারা সুদক্ষভাবে মানে হাতে ধরে কাজ শেখানো হয় এবং লং টাইম এই কাজের প্রসেসিং দেওয়া হয়। অতএব আপনারা আপনারা নিশ্চিতভাবে এই ট্রেনিং সেন্টারে যোগদান করতে পারেন বা ভর্তি হতে পারেন। আমরা স্বল্প খরচে উন্নত মানের প্রশিক্ষণ দিয়ে থাকি। অতএব আপনারা বেকার ঘরে বসে না থাকি আমাদের এখানে অংশগ্রহণ করুন। আমাদের ঠিকানা Himayatpur, Savar, Dhaka. Phone number zero one eight two eight seven eight double one five one. আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং স্ক্রিনে পেয়ে যাবেন। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা কল করুন।